আসসালামু আলাইকুম। শীত বলতে বলতে চলে যাওয়ার সময় এসে গেল, আর এই শীতে খেজুরের গুড়ের সন্দেশ রেসিপি তৈরি করে দেখাবো খুব সহজভাবে। খেজুরের গুড় দিয়ে খুবই সুস্বাদু মাখা সন্দেশ রেসিপি। দেখুন, এবার পুরো প্রস্তুত প্রণালীতে চলে যাচ্ছি। নিয়ে নিচ্ছি চুলোয় একটি প্যান বসিয়ে নিলাম। এখানে আমি হাফ লিটার দুধ নিয়েছি। চুলাটা বন্ধ ছিল, এবার অন করে দিয়েছি। দুধটা গরম হতে থাকুক। এদিকে আমি একটি কাপের মধ্যে নিয়ে নিচ্ছি দুই চা চামচ ভিনেগার, দুই চা চামচ নিয়ে নিলাম। এবারে আমি এর মধ্যে অল্প একটু পানি মিক্স করে নিচ্ছি। এটাকে আমি অল্প অল্প করে দিয়ে দেব। দেখুন, দুধে বলক এসে যাওয়ার একবারে সময় এসে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি। এবার আমি অল্প একটু ভিনেগার মিক্স করে নেব। এবার নেড়ে দিচ্ছি। দেখুন, এবার আমি বাকি ভিনেগারটা দিয়ে নেড়ে দেব। দেখুন, দুধটাই কিন্তু পুরোপুরি বলক আসেনি, একটু একটু আসছিল। এ অবস্থায় আমি ভিনেগারটা দিয়ে দিয়েছি। এটা অবশ্যই খেয়াল রাখবেন, পুরো বলক আসার দরকার নেই। এবার আমি চুলোটা বন্ধ করে এভাবে নেড়ে ছানাটাকে তুলে নেব। অনেকেই দুধটাকে বেশি ফুটিয়ে ফেলেন, তাতে করে ছানাটা শক্ত হয়ে যায়। এভাবে করলে ছানাটা শক্ত হবে না। একটি বোলের উপরে একটি সুতির পাতলা একটা কাপড় নিয়ে নিয়েছি, এর মধ্যে ছানাটাকে ঢেলে দিচ্ছি। এবার আমি ছানাটাকে ছেঁকে নেব। দেখুন, এখানে এই পানিটা আমি ফেলে দেব। এবার আমি নর্মাল পানি নিয়ে নিয়েছি, এটার মধ্যে আমি ছানাটাকে ভালোভাবে ধুয়ে নেব। যেহেতু আমি ভিনেগার দিয়ে ছানাটা কেটেছি, এজন্য ভিনেগারটা ছানা থেকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। দেখুন, এভাবে নেড়ে চেড়ে ভালোভাবে ছানাটাকে আমি ধুয়ে নেব। এভাবে দুই তিনবার করে নিলেই হয়ে যাবে। এবার আমি আবারও পানি নিয়ে এটাকে ধুয়ে নেব ছানাটাকে। দেখুন, এটা অবশ্যই ভালোভাবে ধুয়ে নিতে চেষ্টা করবেন, অথবা ট্যাপের উপর ছেড়ে ছানাটাকে রেখে ধুয়ে নিতে পারেন। এবার আমার ছানাটা ভালোভাবে পানি ছাঁকিয়ে আমি নিয়ে নিয়েছি। দেখুন, পানি ছাঁকানোর জন্য এক ঘন্টা আমি রেখে দিয়েছিলাম এভাবে বেঁধে। পানিটা হেঁকে গেছে ছানাটার। এই যে ছানাটা আমার একবারেই পারফেক্ট। এবার আমি এখান থেকে ছানাটাকে দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু নরম হয়েছে, শক্ত হয়নি। এবার আমি হাতের সাহায্যে হাতের তালু দিয়ে ভালোভাবে মুথে নিচ্ছি। এখানে হাফ লিটার দুধে আমার এইটুকু ছানা হয়েছে। আমি আরও হাফ লিটার দুধ থেকে ছানা কেটে নিয়েছিলাম, সেটাও আমি এর সাথে দুটাকে মিক্স করে নিচ্ছি আর মুথে নিচ্ছি। দেখুন ভালোভাবে। আমি এটাকে একবারে মিহিও করে ফেলবো না। এই যে দেখুন, অল্প মুথে নিলাম। এবার আমার ছানাটা তৈরি। এবার আমি হাতটা ক্লিন করে নেব।
এই যে দেখিয়ে দিচ্ছি, এরকম হবে ছানাটা। এ পর্যায়ে আমি হাত থেকে ছানাটাকে ছাড়িয়ে নিলাম। এবার আমি চুলো একটি প্যানে দেখুন হাফ কাপ লিকুইড দুধ দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় চামচের দুই চামচ খেজুরের গুড়। দেখুন টাটকা খেজুরের গুড় আমি অ্যাড করেছি, দুই চামচ দিয়ে আমি নেড়ে দিচ্ছি। দেখুন বলক এসে গেছে। এ পর্যায়ে আমি হাফ চা চামচ ঘি দিয়ে দিচ্ছি, এতে করে এই সন্দেশের স্বাদটা অনেক অংশেই বেড়ে যাবে। দেখুন এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ছানা। পুরো ছানাটা থেকে অর্ধেকটা আমি দিয়ে এভাবে মিক্স করে নিচ্ছি, পুরোটা আমি দেইনি, প্রথমে অর্ধেকটা দিয়ে আমি জাল করে নিচ্ছি। এভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ জাল করে নেব। এই সময়ে চুলার আঁচ লোতে রেখেই করতে হবে, বেশি হাই হিটে দেওয়া যাবে না, এতে করে ছানাটা লেগে যেতে পারে। এভাবে নেড়ে চেড়ে পাঁচ মিনিট জাল করে নেব। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে নিয়মিত চ্যানেলের সাথে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথেই নোটিফিকেশন পাবেন সবার আগে। দেখুন এটাকে আমি ভালোভাবে পাঁচ মিনিট ধরে জাল করে নিচ্ছি। পাঁচ মিনিট পরে এই অবস্থায় এসে গেছে, দেখুন অনেকটাই কমে গেছে। শীত থাকতে থাকতে এই গুড়ের সন্দেশটা আপনারা বাসায় তৈরি করে দেখবেন, চমৎকার হয় খেতে। বড় থেকে ছোট সকলেই সন্দেশ পছন্দ করে। খুবই সহজভাবে বাসায় তৈরি করে নেওয়া যাবে এই সন্দেশটা। দেখুন এটা অনেকটাই কমে এসেছে। এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ খেজুরের গুড়। চামচ থেকে আমি ছাড়িয়ে নিচ্ছি। এটাকে আমি মিক্স করে নিচ্ছি। এই সন্দেশ দিয়ে পাটিসাপটা রেসিপিটাও দুর্দান্ত হয়। এবার বাকি ছানাটাকে আমি দিয়ে দিচ্ছি, পুরোটাকে আমি দিয়ে নিলাম। এবার এটাকে মিক্স করে নিচ্ছি। এটা শিখে নিলে বাইরে থেকে চড়া দামে আর সন্দেশ কিনে খেতে হবে না, বাসায় তৈরি করে নিতে পারবেন খুব সহজে। এভাবে আমি দুই থেকে তিন মিনিট জাল করে নেব। এখানে আমার সন্দেশটা প্রায় হয়ে এসেছে। গুড় দেওয়ার জন্য নরম লাগছে, কিন্তু তুলে নেওয়ার পর একটু শক্ত হয়ে যাবে। দেখুন এটা কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসছে। এ পর্যায়ে আমি দেখিয়ে দিচ্ছি এরকম হবে। এ পর্যায়ে আমি চুলো থেকে নামিয়ে নেব। চুলো থেকে নামিয়ে এটাকে একটু ঠান্ডা করে নেব। তারপরে একটি কাচের পাত্রে আমি ঢেলে নিচ্ছি। আপনারা যে কোনো পাত্রেই ঢেলে নিতে পারেন। দেখুন এভাবে আমি সমান করে নিচ্ছি।
সব জায়গায় সমান করে নিচ্ছি। দেখুন, যে যেখান থেকে দেখছেন আমার এই খেজুরের গুড়ের সন্দেশ রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে, ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। দেখুন, আমি সব জায়গায় সমান করে নিচ্ছি। এবার আমি এটাকে তিন ঘন্টা রেখে দেব। তিন ঘন্টা পরে আমি ফিরে আসছি। তিন ঘন্টা পরে দেখুন আমি এবার সন্দেশটাকে নিয়ে নিয়েছি। এটা বসে গেছে এবং ঠান্ডাও হয়ে গেছে। এবার আমি এর উপর থেকে দিয়ে দিয়েছি কয়েকটা কিশমিশ। এটা আমার বাসার সকলেই পছন্দ করেছে, আপনারা ট্রাই করে দেখবেন। এবার আমি এখান থেকে তুলে দেখাচ্ছি। একেবারেই তৈরি আমার সন্দেশ, খেজুরের গুড়ের সন্দেশ। দারুণ হয় খেতে। আপনারাও ট্রাই করে দেখবেন, আর ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট দিয়ে আমাকে জানাবেন। মাশাআল্লাহ, খেজুরের গুড়ের সন্দেশ রেসিপিটা দুর্দান্ত হয়েছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।